অভিযোগ, সব সমালোচনা নিয়ে আসো। এটাকেই বলা হয় মনের প্রকৃত উদারতা। আল্লাহর বই উদার, কিন্তু আমরা নিজেরাই বদ্ধ মনের। আমাদের মনের উন্মুক্তকরণের মাধ্যমে এই উম্মাহকে আরো শক্তিশালী করতে হবে, এই বই খুলে দেখার মাধ্যমে এবং সেভাবে চিন্তা করার মাধ্যমে যেভাবে এই বই আশা করে। এটা দেখিয়ে দেওয়ার জন্য যে ধর্মের প্রতি মানুষের দৃষ্টিশক্তি মনের জানালা বদ্ধ করার জন্য নয়, বরং ধর্ম এসেছে মানুষের মনের জানালা খোলার জন্য, আলোচনায় অংশগ্রহণ করার জন্য, সভ্যতা শেখানোর জন্য। তারা মনে করে সমাধান হলো যখন আপনি ধর্ম থেকে মুক্তি পাবেন, কিন্তু আমরা বলি সমাধান হলো যখন আপনি প্রকৃত ধর্মকে ফিরিয়ে আনবেন। হ্যাঁ, মিথ্যা ধর্ম অন্যায় নিয়ে আসে, অত্যাচার নিয়ে আসে, কিন্তু যখন আপনি আল্লাহর দিনকে ফিরিয়ে আনবেন, এটা সৌন্দর্য মণ্ডিত একটা জিনিস। যদি আমরা তাদেরকে তা দেখাতে না পারি, তাহলে কে দেখাবে? এজন্যই আল্লাহ আপনাকে আমাকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। এই উম্মার একজন সদস্য হওয়া সম্মানের ব্যাপার, এটা কোনো ছোট বিষয় নয়। আমরা সম্মিলিতভাবে আমাদের কাঁধে সে বোঝা বহন করছি যা বহন করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দায়িত্বের বোঝা আমরা প্রতিদিন বহন করে চলছি, আমরা এটা স্বীকার করি বা নাই করি। যখন আমরা সে দায়িত্বের বোঝা থেকে কিছু না করি, আমরা মানবতাকে না দেখাই এটা কি, তাহলে আমরা সমস্যায় পতিত হব। এই সমস্যা বিভিন্ন অথরিটি বা মিডিয়ার সাথে নয়, আমরা আল্লাহর সাথে সমস্যায় পতিত হব। আমি প্রার্থনা করি আল্লাহ আমাদেরকে আবার কোরআন প্রেমিক মানুষে পরিণত করুক, যেভাবে আল্লাহ চান আমরা যেন সেভাবে চিন্তা করতে পারি এবং আমরা আমাদের চরিত্রকে উপস্থাপন করতে পারি সমাজে, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের বক্তৃতা বিবৃতিতে, আমরা যাতে তা চিত্রিত করতে পারি যে আমাদের দিনকে নিখুঁত বানিয়েছে, যা এই দিনকে বানিয়েছে এত সুন্দর। আল্লাহ তাআলা এই হেদায়েতের আলোকবর্তীকে আমাদের সকলের হৃদয় প্রজ্বলিত করুক, একে শক্তিশালী রাখুক, এর শক্তি আরও বৃদ্ধি করুক। আল্লাহ তরুণ প্রজন্মকে এমন নেতৃত্ব দানের যোগ্যতা দান করুক যারা এই অন্ধকার যুগকে স্বর্ণযুগে পরিণত করবে।
بارك الله لي ولكم في القرآن الحكيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم.